আসসালামু আলাইকুম। আপনাদের এখন এই যে মুরগিগুলো যেগুলো দেখাচ্ছি, এগুলোর বয়স আজকে হলো নয় দিন। নয় দিন এদের। তো এগুলো দেশি মুরগির বাচ্চা। দেখেন এগুলো এখানে এই যে মূলত এই জায়গাটায় থাকতো, এই যে এগুলো আলাদা করা হয়েছে। মানে আলাদা বলতে কি এরকম বক্সে রাখা হয়েছে, এই যে এখানে রাখা হয়েছে। এগুলো ভ্যাকসিন করব বলে আলাদা করা হয়েছে। এখানে ভ্যাকসিন করা হবে, আবার এখানে ছেড়ে দেওয়া হবে। তো মূলত যে ভ্যাকসিনটা করা হচ্ছে সেগুলো আজকে হলো নয় দিন। নয় দিনে আমরা কি কি ভ্যাকসিন করি সেটা দেখাই যদি আপনাদের। এই যে দেখেন, এটা হলো ভ্যাকসিন শিডিউল। তো এই ভ্যাকসিন শিডিউলে আজকে নয়তম দিনে দুইটা ভ্যাকসিন করা হবে, একটা I B plus N D kill vaccine, আর একটা হলো আইবিডি লাইভ ভ্যাকসিন করা হবে। লাইভ মানে ইনফেকশন গাম্বরোর লাইভ ভ্যাকসিন, আর হলো একটা কিল ভ্যাকসিন। তো নয়তম দিনে দুইটা ভ্যাকসিন করা হয়। অনেকে আপনারা জানেন না যে একদিনে দুইটা ভ্যাকসিন করা যায় কি না। তো দেখেন দুইটা ভ্যাকসিন করা হয়, তো এখানে আলাদা করা হয়েছে। তো ভ্যাকসিনটা কিভাবে করা হচ্ছে যদি সেটা দেখাই। তো এই যে দেখেন এখানে মূলত এই যে বাচ্চাগুলোকে এই যে এখানে রাখা হয়েছে, এখানে ভ্যাকসিন করা হচ্ছে। এটা ঘাড়ের চামড়া নিচে আইবি প্লাস এনডি মানে ইনফেকশাস ব্রঙ্কাইটিস এবং রানীক্ষেতের কিল ভ্যাকসিন, এটা নয়তম দিনে করা হয়। এই যে বাচ্চাগুলোর ঘাড়ের চামড়া নিচে দেখেন, এই যে এই যে এটা গান, এই গান দিয়ে এটাকে পয়েন্ট টু সিসি করে দেওয়া হচ্ছে। তো এই যে এটা হলো মূলত একদিনের বাচ্চা হলো পয়েন্ট টু, আর একটু বড় হয়ে গেলে পয়েন্ট থ্রিও দেওয়া যায়। তো পয়েন্ট থ্রি করে দেওয়া হচ্ছে এটাতে, এই যে এই ইয়েগুলোতে। এটা হলো মূলত আমরা যে ভ্যাকসিনটা করলাম সেটা হলো আইবি প্লাস এনডি, ঘাড়ের চামড়ার নিচে করা হয় এবং একটা করে ভ্যাকসিন করা হচ্ছে আর এই বাচ্চাগুলোকে ওখানে ছেড়ে দেওয়া হচ্ছে। এভাবে ভ্যাকসিন করা হচ্ছে, এই যেখানে ভ্যাকসিন করা হচ্ছে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে এখানে ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ যেন মিক্সড না হয়। যদিও পরিশ্রমের কাজ, অনেকগুলো লোক কাজ করতে হয় একসঙ্গে। চলাকালীন ভ্যাকসিনটার জন্য, ভ্যাকসিন চলাকালীন ভ্যাকসিনটার জন্য গরম না হয়, এই জন্য ভ্যাকসিনটাকে আবার আইসকুলের ভিতরেই রাখা হয়েছে। এই যে এখানে রাখা হয়েছে, এই যে দেখেন বরফের সাথেই রাখা হয়েছে যেন ভ্যাকসিনটা গরম না হয়।
ধাক্কা দিয়ে দেয়।
এই যে দেখেন আইবি প্লাস এনডি ভ্যাকসিনটা হলো কি I B plus G plus N D, মানে তিনটারই কিল ভ্যাকসিন। এটা মূলত এখানে রাখা হয়েছে। আর এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো এখানে গাম্বরো ভ্যাকসিন করা হচ্ছে। ওটা শেষ হলে আবার এদেরকে ইয়া ভ্যাকসিন করা হবে। এই যে এখানে রাখা হয়েছে, এই যে এখান থেকে ভ্যাকসিন করা হচ্ছে, এই যে গাম্বরোর ভ্যাকসিন করা হচ্ছে। এটা চোখে এক ফোঁটা করে দেওয়া হচ্ছে। এই যে দেখেন গাম্বরোর, এই যে চোখে এক ফোঁটা করে দেওয়া হচ্ছে।
এই যে গাম্বোরো ভ্যাকসিন করা হচ্ছে, এই যে দেখেন এটা গাম্বোরো ভ্যাকসিন করা হচ্ছে। এই যে বাচ্চাগুলো ভ্যাকসিন করার পর এখানে রাখা হচ্ছে, তারপরে মূলত এই যে এখানে ছেড়ে দেওয়া হবে, এই যে এখানে ছেড়ে দেওয়া হবে। পাশেই ব্রুডার সাজানো আছে। আর হলো এই যে চোখে এক ফোঁটা করে দেওয়ার পরে বাচ্চাটা একটু ধরে থাকতে হবে, তারপরে যখন পুরো চোখ ছড়িয়ে পড়বে তারপরে বাচ্চাটা ছেড়ে দেওয়া হবে, না হলে তো ভ্যাকসিনটা পড়ে যাবে। এটা অসুস্থ একটু পায়ে সমস্যা হচ্ছে।
পায়ের সমস্যা।